সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার গাবতলী থানার ডাকুমারা হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি রবিবার দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান ষাঁড় ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলার সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, প্রচুর গরু আমদানি হয়েছিল, বাজারটা একটু সীমিত, কিছু গরু আছে, আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে একটা ফ্রিজিয়ান বকনা ষাঁড় দেখতেছি, মোটামুটি ভালো মানের। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলে?
দাম কম, দাম জানি পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি। কাস্টমার কত দেয়?
দাম কয় পঁচপান্ন।
পঁচপান্ন হাজার। ষাট ভেঙে চুরে হবে না? না দর্শক, পঁচপান্ন হাজার দাম দিচ্ছে। আহ উনি ষাটের টার্গেট ওনার, ফ্রিজিয়ান ষাট, ষাটের টার্গেট ষাট হাজার। এগুলা এগুলা কিনলেন নাকি? কিনলেন না। এগুলো আপনাদের? আপনাদের কত দাম দেয় এটা? এটা কত দাম দেয়?
এটা পঞ্চাশ বান্ন পঁচপান্ন মনে দাম দেয়।
পঞ্চাশ, বাহান্ন, পঁচপান্ন। দর্শক, পঁচপান্ন হাজার দাম দেয়। মোটামুটি আহ ছয় সাত মাস পার হবে। ফ্রিজিয়ান সার, ভালো মানের, পঁচপান্ন হাজার। এগুলা কিনলেন?
বেশ পাচ্ছি না,
হয়নি না? এটা কত দাম দেয়?
এ সত্তর দেয়, সত্তর বাহাত্তর
সত্তর, পঁচাত্তর, পঁচাত্তর হাজার হলে বিক্রি হবে। পঁচাত্তর। দর্শক, অনেক সুন্দর একটা সার, পঁচাত্তর হাজার হলে বেচা কিনা হবে। আর এটা পঁচপান্ন, ছাপ্পান্ন। দর্শক, ক্রস পঁচপান্ন ছাপ্পান্ন হলে বেচা কিনা হবে, পঁচপান্ন ছাপ্পান্ন। আর এটা এটা কত হলে বেচা কিনা হবে?
ওই একই দাম হলে বিক্রি হবে।
সত্তর, সত্তর পঁচাত্তর হলে এগুলা বেচা কিনা হবে, পঁচাত্তর হাজার।
সত্তর পঁচাত্তর
দর্শক, আর এটা
তিনশো পঁচাশি করছে,
হ্যাঁ পঁচাশি দাম বলে না দর্শক, পঁচাশি দাম দিচ্ছে, মোটামুটি ভালো মানে
তিরাশি দাম দিচ্ছে, পঁচাশি হলে বিক্রি হবে।
পঁচাশি হলে বিক্রি হবে। দর্শক, অনেক সুন্দর সার। তো আপনি তো সবসময় এগুলো করে ব্যবসা করেন না? আপনার নাম?
আমার নাম মুসু,
মুসা। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে।
Zero
Zero one seven one zero one seven three six
Three three six বাহাত্তর সাতাশ সপ্তানব্বই।
বাহাত্তর সাতাশ সপ্তানব্বই। দর্শক, এ ধরনের ষাঁড় গরুগুলো আপনারা কিনতে চাইলে ওনার সাথে যোগাযোগ করে এই হাটে আসতে পারেন। উনি ষাঁড় গরুগুলোর ব্যবসা করে থাকে, ফ্রিজিয়ান ষাঁড়। তো দর্শক, প্রচুর ষাঁড় গরুগুলো আমদানি হয়। এগুলো হাটের একেবারে শেষ মুহূর্তে আছি। কিছু ষাঁড় গরু এগুলা বেচা কেনা হয় নাই, আপনারা বাজারটা একটু সীমিত আছে, আপনারা এই হাটে এসে এই ধরনের ষাঁড় গরুগুলো ক্রয় করতে। ভাইজান, এটা দাঁত হয়েছে? কত দাম দিল? কত? এক লাখ পাঁচ। দর্শক, বেশ বড় সড়ো ষাঁড়, এক লাখ পাঁচ হাজার দাম দিচ্ছে ফ্রিজিয়ান, এক লাখ পাঁচ হাজার, এক লাখ পাঁচ হাজার। এখানে একটা ষাঁড় দেখেন, সুন্দর ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম, এটা কত দাম দেয়? পঁচাত্তর। দেশ দর্শক, বেশ বড় সড়ো ষাঁড়, পঁচাত্তর হাজার দাম দিচ্ছে ফ্রিজিয়ান। দাঁত হয় নাই তো না? পঁচাত্তর হাজার দাম দেয় দর্শক, অনেক সুন্দর, পঁচাত্তর হাজার। আসসালামু আলাইকুম, এটা কত দাম দিল?
পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর। দর্শক, অনেক সুন্দর একটা সার, পঁচাত্তর ছিয়াত্তর দাম দিচ্ছে ফ্রিজিয়ান, মোটামুটি ভালো মানের, পঁচাত্তর ছিয়াত্তর দাম দেয় দর্শক, পঁচাত্তর ছিয়াত্তর। আশি ভেঙে চুরে তো হবে না, না আশি ভেঙে চুরে হবে না। বাজারটা কেমন আজকে?
বাজার বাজার খুব নরম,
বাজার খারাপ, খারাপ, ধান কাটার জন্য একটু মনে কম না, কাস্টমার কম। দর্শক, পঁচাত্তর ছিয়াত্তর দাম দিচ্ছে। আর ধান কাটা মারি শুরু হয়েছে, এই জন্য বাজারটা আর একটু কম, কাস্টমার নাই হাটে। আসসালামু আলাইকুম, এটা কত দাম দেয়? পঁচাশি। দাঁত হয়নি তো না? দাঁত হয় নাই দর্শক, পঁচাশি ছিয়াশি দাম দিচ্ছে, হয়তো দেড় বছরের মতো বয়স হবে। পঁচাশি ছিয়াশি দাম দেয় ফ্রিজিয়ান সার, পঁচাশি ছিয়াশি, অনেক ভালো মানের সার, পঁচাশি ছিয়াশি দাম দেয়।
পঁচাশি ছিয়াশি। এখানে একটা দেখেন জার্সি। আসসালামু আলাইকুম, এটা কত দাম দিল?
বাহাত্তর বাহাত্তর একাত্তর।
বাহাত্তর। পঁচাত্তরে এমন হবে না, না পঁচাত্তরে এমন হবে না দর্শক, ওনাদের কিনা জিনিস পঁচাত্তর ভেঙে চুরে হবে না দর্শক। বাহাত্তর একাত্তর বাহাত্তর দাম দেয়। আহ ফ্রিজিয়ানের ক্রস, দাঁত হয়নি তো? না দাঁত হয় নাই। ফ্রিজিয়ানের ক্রস মোটামুটি ভালো মানের সার, এগুলো অনেক বড় হবে অনেক। ফ্রিজিয়ান একাত্তর বাহাত্তর দাম দেয়, একাত্তর বাহাত্তর। আমি আরো কিছু ষাঁড় গরুর আপনাদের ছোট ছোট ষাঁড় গরুর তথ্য দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটা কত দাম দিল?
ষাট হাজার করছে ভাই।
ষাট ষাট হাজার।
ষাট ষাট
দর্শক মাঝারি সাইজের ষাট, ষাট হাজার দাম দেয়, অনেক সুন্দর, মোটামুটি ভালো মানের, ষাট হাজার, ষাট হাজার। দর্শক এখানে একটা দেখেন ফ্রিজিয়ানের ক্রস। আসসালামু আলাইকুম, এটা কত দাম দেয়? ষাট হাজার। দর্শক এটাও ষাট হাজার দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ান ক্রস ষাট হাজার দাম দিচ্ছে, ষাট হাজার। দর্শক এগুলা মোটামুটি এক বছর পার হবে, ষাট হাজার দাম দেয়। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কত দাম দেয়? পঞ্চাশ। দর্শক পঞ্চাশ হাজার দাম দেয় ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। দর্শক পঞ্চাশ হাজার দাম দিচ্ছে, পঞ্চাশ হাজার। এখানে একটা সুন্দর একটা ষাঁড় দেখতেছি, ফ্রিজিয়ানের ক্রস, মোটামুটি ভালো মানের ষাঁড়, পঞ্চাশ হাজার দাম দেয় দর্শক। এটা একটু তথ্য দেই আপনাদের। আসসালামু আলাইকুম, এটা কত দাম দেয়? সত্তর। দর্শক সত্তর হাজার দাম দিচ্ছে ফ্রিজিয়ানের ক্রস, মোটামুটি সুন্দর বাচ্চাটা, সত্তর হাজার। ফ্রিজিয়ানের সাথে শাহিওয়ালের ক্রস, সত্তর হাজার দাম দিচ্ছে, সত্তর হাজার, মোটামুটি ভালো মানের সার, সত্তর হাজার। দর্শক আরো কিছু ষাঁড় গরুর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ
আসসালামু আলাইকুম, এটা কত দাম দেয়? কত দাম দেয় বাবা?
ষাট
ষাট আটান্ন, আটান্ন ষাট দাম দিচ্ছে দর্শক।
এখন এখন কে ছাইল
ফ্রিজিয়ান সার একটু দেখায় আপনাদের, মোটামুটি ভালো মানের সার, আটান্ন ষাট হাজার দাম দেয়।
আটান্ন ষাট। আমি আরো কিছু ষাঁড় গরুর ষাঁড় বাচ্চার আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা চেষ্টা করি। এখানে একটা সুন্দর একটা ফ্রিজিয়ান ষাঁড় দেখতেছি। এটা কত দাম দেয়? কত দাম দেয় এটা?
বাহান্ন তিপ্পান্ন।
বাহান্ন তিপ্পান্ন। দর্শক বাহান্ন তিপ্পান্ন দাম দেয় ফ্রিজিয়ান, বাহান্ন তিপ্পান্ন। আরো কিছু ফ্রিজিয়ান ষাঁড় গরুর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটা কত দাম দিল?
ভাই দাম করলে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার। দর্শক বিয়াল্লিশ হাজার দাম দেয় ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, বিয়াল্লিশ হাজার দাম দিচ্ছে, বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার। আসসালামু আলাইকুম, এটা কত দাম দেয়? চল্লিশ। দর্শক চল্লিশ হাজার দাম দিচ্ছে ফ্রিজিয়ানের ক্রস, চল্লিশ হাজার দাম দেয়, চল্লিশ হাজার। দর্শক চল্লিশ হাজার দাম দেয়। দর্শক আপনারা এই হাটে এসে এ ধরনের ষাঁড় গরুগুলো ক্রয় করতে পারবেন। মোটামুটি প্রচুর ষাঁড় গরুগুলো এই হাটে আমদানি হয়ে থাকে। ভাইজান এটা কত দাম দিল? ষাট পঁয়ষট্টি।
আর যা করলে
দর্শক ষাট পঁয়ষট্টি দাম দেয় ফ্রিজিয়ানের সাথে শাহিওয়ালের ক্রস, ষাট পঁয়ষট্টি দাম দেয়, মোটামুটি ভালো মানের ষাঁড়, ষাট পঁয়ষট্টি। দর্শক আপনারা এই হাটে এসে এই ধরনের ষাঁড় গরুগুলো মোটামুটি সংগ্রহ করতে পারবেন। মোটামুটি বাজারটা আহ সীমিত আছে।
কি আছে?
দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে প্রচুর দেশি ষাঁড় গরুগুলো আমদানি হয়ে থাকে। এটা কত দাম দিল? এটা কত দাম দিল? সত্তর পর্যন্ত দাম দিচ্ছে। দর্শক এটা সত্তর পর্যন্ত দাম দেয়।
মালিক আমাকে আমাদের মালিক আমাদের মহল।
সত্তর। আপনারটা কত দাম দেয়?
ভাই আমারটা আজ একটা টাকাও দাম দেয়নি দাদা।
দাম দেয়নি, দাঁত হয়নি না?
ভাই দাঁত ফাঁক হয়েছে দাদা।
দাঁত হয় না এখনো দর্শক, অল্প দিনের মধ্যে দাঁত হবে। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।